আসলাম ভাই আসছে, অ্যামাজন কাঁপছে। আসলাম ভাই আসছে, অ্যামাজনের বাঘ কাঁপছে।
আবির
ভাই
রাখো, খাই দাওয়ার ব্যবস্থা করো, বহুদিন তো খাওয়া দাওয়া হয়নি।
খাওয়া দাওয়া তো প্রায় দুই সপ্তাহ হয়নি, খাবেন নাকি?
আসলাম ভাই কি খাই?
আর এই যে মাল ডাল, গরু ছাগল, মুরগি, মুরগির বাচ্চা চুরি করে খান, এসব ছাড়া আর কি খাবেন?
আবির এরা কোন ধরনের কথা? চুরি করা, আসলাম ভাই কি চুরি করতে পারে বলো? আসলাম ভাই না বলি চাইলে আসে, লক করে চাইলে আসে, এটা তো চুরি করা বলে না ভাই। তার মানে এলাকায় আর কিছুই নাই,
না ভাই, এই যে মুরগির বাচ্চাটা তো
মুরগির বাচ্চা আমরা খাই লিছি।
হবা বাচ্চা কবল হইলে তা।
তাহলে কি করা যায়? এই প্যারাসিটামল কি করবো আমরা বলো?
ভাই আপনি তো সবই খায় ফেলেছেন, এখন কামাই করে খান।
বেয়াদব। আসলাম ভাই কামাই করবে? হ্যাঁ, তুমি আসলাম ভাইয়ের সাথে এইটা শিখেছো?
হ্যাঁ ভাই,
নেতারা কোনোদিন কাজ করে? নেতারা মারি ধরে খায়, লক করে চাইলে আসে।
আচ্ছা ভাই।
নেক্সট টাইম এই কথা বলবো না, যাও। আসলাম ভাই হচ্ছে কামাই করে খাবে, কি ছেলে পেলে বসছে আমি। হ্যাঁ আবির,
ভাই
তো এলাকায় তো কিছু নাই, গরু ছাগল হাঁস মুরগি সবই তো আমরা খাই ফেলেছি,
না সব
তো দেশে তো থাকা যাচ্ছে না,
না।
কি করা যায়? চলো আমরা
বেড়াতে যাবেন?
শিকারে যাই।
ঠিক আছে যাবেন, তাহলে সুন্দরবনে যাই।
হ্যাঁ, আমরা অপমান করলাম। আর আসলাম ভাই সুন্দরবনে যাবে, আসলাম ভাই যাবে অ্যামাজন জঙ্গলে, পাগল। ক্যাশ পাতের কি অবস্থা?
হ্যাঁ।
আমাদের ক্যাশের কি অবস্থা?
ক্যাশের অবস্থা প্রত্যেকদিন দুই লাখ টাকা মাল খালে ক্যাশের অবস্থা কি থাকবি?
হ্যাঁ,
আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
তোমাদের হচ্ছে একজনের তো পাসপোর্টই হবে না।
পাসপোর্ট একজনের জামা কাপড়ে হবে না।
ঠিকই বলেছ। ও ঝন্টুর কি অবস্থা? ঝাঁকা নাকা বেরিয়ে ঝন্টু।
ওই ঝন্টু, ওই ঝন্টু তো বড় লোক হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, বেড়ে নাকি খুব চলচল বেড়ে।
সে পা বিশটা জেলায় দিয়ে বেড়াচ্ছে বেরিয়ে, আর চল্লিশটা তোর থানায় ওর কাছে।
ঝন্টুকে আমাদের মাসিক চাঁদা ঠিক মতো দিচ্ছে
মাসিক চাঁদা আমরা তো দাদাদি করি, ওরা মনে হয় মনেই হয় না। ও দুই সপ্তাহ আমার মাসিক চাঁদাই দিনি,
তো? আমাদের তো মাসিক চাঁদা বলতে আমাদের সপ্তাহে সপ্তাহে চাঁদা দেবে।
সপ্তাহে সপ্তাহে চাঁদা হয়তো মাসিক বলি আমরা।
ও আমাদের মানে আসলাম ভাই সিস্টেমই তো আলাদা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সপ্তাহে কয় টাকা দেয় গো?
সপ্তাহে ও তাহলে দুই লাখ টাকা দিচ্ছিল, এখন তো মেলা কামাই করছে, এখন তো তিন লাখ টাকা নিতেই হবে।
তিন লাখ দুই লাখ না, ও ধরলে আসো। আমাদের অ্যামাজন জঙ্গলে যাবার জামা কাপড় থেকে শুরু করে পাসপোর্ট ভিসা যা লাগে সবাই ঝন্টু দেবে। যাও, এই তুললে আসো, যাও ঝন্টু তুললে আসো।
এক কাপ চুলাই। আয়।
এ ঝন্ডু দাঁড়া,
কেলো ভাই?
আহ
ভাই ভয় লাগছে ভাই, এসব শোন ভাই।
সরাবো তুই আসলাম ভাই কয়েক সপ্তাহ টাকা দিসনি, দিবে তুই এখন কে?
ভাই দিব তো আমি, দেওয়ার জন্য ভাই এমনি হাত মাত দুর্বল ভাই, এগুলো শোন ভাই, আমার ভয় লাগছে।
চ আস আউট উঠ আসলাম ভাইয়ের কাছে নামলি কে?
নাম গাড়ি থেকে
আসলাম ভাই কাছে যাবো না
নামলি গা তুই? তুই গাড়ি হাঁটি যাবো আমরা।
তাই তো
বেরিয়ে মালিক হয়েছে যে গাড়ি নিয়ে চলাচ্ছিস কে? তোর একদম ভাড়া ফেলবো। উঠ ট্যাবলেট উঠ।
চালাকি করতে গেলে তুমি দেবো। বল পাথর।
ভাই? কি জন্য ডাকছেন ভাই? আপনার কাছে আসলে এমনি ভয় লাগে ভাই।
ভাই আপনার পিসফুল টাকা নেন, ও নাই বুঝতে পারবেন কি বলতে পারছেন।
এই আসলাম ভাই তো ভয় লাগবে, এটাই তো স্বাভাবিক না?
না ভাই এসব দেখান না ভাই, ভয় লাগে, হাত দুর্বল
তোর মাসের সাপ্তাহিক চাঁদা কত?
ভাই। দুই লাখ
তোর সেল কি বাড়িছে না কমেছে?
বাড়িছে ভাই।
তোর বেরিয়ে সেল বাড়িছে, তো তোর চাঁদা বাড়াবে না?
অবশ্যই ভাবছিলাম ভাই, কিন্তু সময় হচ্ছে না
তোর ভাবা হবে টাইম একদম হান্দায় দেবো, ঠিক আছে?
ভাই। সরান ভাই, বাড়াই দেবো না আপনি, ভয় লাগে ভাই।
আচ্ছা মূল কথায় আসি।
জি ভাই বলেন।
আসলাম ভাই এবং আসলাম ভাই ছেলে পেলে একটা সিদ্ধান্ত নিয়েছে, আমরা শিকারে যাব।
যাবেন অবশ্যই যাবেন, সমস্যা কি
বুঝতে পারছিস কি আমি কি কামে ডাকিছি? শিকারে যাবো, এ টু জেড খরচ তোর বহন করা লাগবে। তোর বহুত টাকা হয়ে গেছে না?
ভাই? যাবেন কোথায়? সুন্দরবনে। আপনার কয়জন আছেন? বিশ হাজার টাকা খরচ হবে নিয়ে ভাই, তিরিশ হাজার টাকা আমি দিয়ে দিচ্ছি ভাই।
এক সময় দেবে। আসলাম ভাই সুন্দরবনে যাবে কে? এ তো ধারণাই না আসলাম ভাই সম্পর্কে, কিন্তু কি তোর তো বেড়ে ব্যবসা বন্ধ করে দেবো রে।
ভাই আমি কি ভুল কিছু করেছি? না ভাই, না ভাই, আমার এই ব্যবসা বন্ধ করেন না ভাই।
আবার একদম চুপ কর।
তোর ব্যবসা গুলি মারবো না আমি।
আসলে তো কিসের ব্যবসা করে মানে আসলাম ভাই সম্পর্কে ধারণা নেই।
বিয়াদ্দ
এই আসলাম ভাই সুন্দরবনে যাবে কে? আসলাম ভাই যাবে অ্যামাজন জঙ্গলে।
কই যাবে না অ্যামাজন জঙ্গলে ভাই?
বল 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 যাবি ভাই বল।
ভাই একটু ব্যবসা ইয়া যাচ্ছে ভাই, একটু ভালো।
ওইসব কাহিনী চলবে না। তোর চেক আমার কাছে আছে ভাই, তোর চেক আমি রেখে দিচ্ছি, কারণ তুই চেক পরে ভাই দাঁড়াও দেখছি।
ভাই চেকটা নেবেন, চেকটা নেবেন?
এ আবির, ইতে কথা বলছিলে, এয়ারলাইন্সের কথা বলছিলে, কত খরচ বললো আমাদের?
হ্যাঁ দাঁড়ান আমি একটা গুণ করলে এক একজনের সাত লাখ করি।
পার পিস খরচ কত বলিছে? সাত লাখ। মানুষ কয়জন আমরা?
মানুষ এক দুই তিন চার পাঁচ ছয়। আপনি ও আপনি তো যাবেন সাত লাখ,
আমাদের আবার রকেট বুলেট আছে, ওরা তো গরু চুরি করতে গেছে, ওরা ধরো নয় জন, ওরা দিয়ে যাবো, ওরা দিয়ে যাবো, সমস্যা নেই।
ওরা তো যাবে না ভাই। আচ্ছা নয় জন।
নয় গুণ সাত মারো।
দাঁড়াও গুন্ডা করলে সাত তেষট্টি লাখ।
মরিস নি, মরিস নি, তেষট্টি লাখের কথা শুনে দেখো কি করছে। তো বেরির ব্যবসায় এসে
তোর তোরে দেখ পা ধরা লাগবে তোর, পা ধরা লাগবে না তোর, পা ধরা লাগবে না।
ভাই ভাই একটু কিছুদিন পরে নেন আমার ব্যবসাটা।
আরে ভাই তুই তেষট্টি লাখের কথা শুনে ভয় পাই গেছিস।
ও ভাই খাওয়া খাওয়া দাওয়া ধরে নে।
ওই আরো পনেরো লাখ যোগ কর, তেষট্টি গুণ তেষট্টি যোগ পনেরো কত হয় দেখো। অঙ্গে কাজ হাতো ক্যালকুলেটর বানানো।
আটাত্তর লাখ।
আটাত্তর লাখ, কিসের আটাত্তর? সমান সমানে করো, আশি লাখ।
ভাই কিছুদিন পরে নেন
হ্যাঁ তুই আশি লাগিয়ে দিস, যা তোর লাগে তোর লাগে ছাড় যা।
আশি লাখ টাকা দিবি। আমার এক কোটির বাজেট করছে দাও, বিশ লাখ ছাড়। এ আবির, ওর চেকটা করো তো, তোর চেক আমার কাছে থাকে, টেনশন করিস না। কলম কই কলম,
এ যা ভাই কলম,
আমি সবকিছু করে দিচ্ছি, টেনশন করার দরকার নেই। আসলাম ভাই একটা অঙ্গে কাছে, তবে লিখতে পারে, ঠিক আছে?
বুঝলি?
হ্যাঁ ব্যাংকের নাম্বার বল। হ্যাঁ নাম্বার বল।
তোর নাম্বার বলতে মন যাচ্ছে না, ফোন দিলে বান্ধব নেই।
ও নাম্বার তো পাশে লেখা আছে, সমস্যা।
বলে ওরা দেবো।
ও ভাই ভুল করেছেন।
আশি লাখ নাকি?
হ্যাঁ ভাই
হ্যাঁ সাইন কর,
তো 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 সাইন কর, সাইন কর,
ভাই, কিছুদিন পর নেন
একদম সাইন কর, সাইন কর, সাইন কর।
সাইন কর, সাইন কর।
ভাই, কিছুদিন পর নেন।
এ ভাই দেখি বন্দুকটা, ও ভয় পাচ্ছে না।
আমরা
এ তো সাইন করতে মন যাচ্ছে না, তো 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 সাইন
দেখ ভাই এসব দিস না
এই সাইন কর, সাইন কর, সাইন কর, সাইন কর, সাইন কর, সাইন কর, সুন্দর করে সাইন কর।
করতে মন যাচ্ছে না।
এই আমার বোকা, এই পিছে সাইন কর, পিছে দুটা সাইন লাগবে, কর।
পিছে সাইন কি করবে?
ও আবির, এক ঘন্টার মধ্যে টাকা তুললে আসবে।
জি ভাই ব্যাগ। আচ্ছা ভাই আপনার বন্দুকটা ধরেন, টাকা দিল না।
ওই যা ফট ফট, তোর সাথে দরকার নেই, যা ছট ছট।
Aslam Bhai is landing.
আসলাম ভাই আসছে, অ্যামাজন কাঁপছে। আসলাম ভাই আসছে, অ্যামাজনের বাঘ কাঁপছে। আসলাম ভাই আসছে, সিংহ কাঁপছে।
ইয়া হাবিবি, কাম টু অ্যামাজন জঙ্গল।
ইয়া
এ বাঘ টাক সব কই আমাদের হয়ে কি পলালো নাকি বাঘ?
আমার ভয় সব পলাইছে ভাই।
এ পিলিয়া, তোমরা একটু পিছে পিছে থাকো, আমি আসলাম ভাই একটু সামনে থাকি।
হ্যাঁ তোরা তোরা এখানে দাঁড়া, ছবি তুলি তোরে।
এ তোমরা তুলো, আমি একটু সামনে থেকে শিকার করে দেবো।
হ্যাঁ ভাই দিলাম।
এই সাপ, সাপ, এই সাপ।
এটা কি আসাম ভাই? এটা সাপ। এটা এটা কি ভাই?
ভাই ভাই তো সাপ। কোন দিকে গেল ভয় পেলেন?
এ সাপ না? ও আসলে
আরে
নয় লাখ টাকার ব্যাগটা ধর তো ভাই। ভাই বলে ভয় পাইছে
আচ্ছা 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 ঠিক আছে। এই শুনে আসলাম ভাইকে সাপ সাপ দেখে ভয় পাবি, কোন দেখে ভয় পাবি? কে?
ভাই। এটা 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 খালি ভয় পাই কি হবে
আরে তোরা এখন, তোরা আমার ছোট ভাই, তোরা একটা অ্যামাজন জঙ্গলে আইছিস, বাঘ সিংহ ভরা, কাক কখন কিনা তুলে চলে যায়। তোদের মনোযোগ দেখলাম যে কেমন আছে মনোযোগ।
ভাই? ভাই
হ্যাঁ হ্যাঁ চল সামনে চল।
ভাই সামনে কোনছি ভাই, সামনে কোনছি ভাই পাইন না।
আচ্ছা এই যে আরে না কিসের ওটা তো এমনি তোদের সাথে ইয়ে দিলাম, তো দেখলাম তোরা হচ্ছে মানে মনোযোগ ঠিক আছে।
ঠিক ঠিক আছে ভাই, সুইমিং পুলে গোসল করবেন?
আরে সুইমিং পুল, এই অ্যামাজন জঙ্গলে সুইমিং পুল আছে,
ভাই পানি না
হ্যাঁ হ্যাঁ ভাই,
পাগল বুঝতে পারো না।
খালি কোন সেইটা ভয় হয় না ভাই।
আচ্ছা আমরা যে বিগত তিন ঘন্টা ধরে খালি খুঁজছি আর খুঁজছি,
ভাই, একটা শিকার পাইলাম না
মানে একটা হরিণ তো দূরের কথা, একটা বাঘও পাইলাম না, বাঘও ভয়ে বলে
ভাই। পাইছি মশা, মশা ভাই, পয়সা
এই যে মশা হবে। এই যে
আমি মশাই খাওয়ার জিনিস।
পাঁচ মিনিটে কি করবো?
তো চলো
তো কোথায় যাবো?
এখন হবে না, আমরা আরেক জায়গায় যাই, অন্য দেশে যাবো, চলো
পাখি পাখি।
তো চলেন। হ্যাঁ, ঝনটুর তিন টাকা লিয়ে আলো, নয় লাখ টাকা দিয়ে চলেন খাইলি আগে হোটেলে ঢুকি।
চলো চলো।